আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকগণ, উপবৃত্তি পোর্টালে নতুন ছাত্রদের এন্ট্রির জন্য, নতুন এন্ট্রির জন্য বিশেষ অপশন চালু করা হয়েছে। অর্থাৎ বাবা মার nid যদি নাও থাকে তাও আপনি ছাত্রদের এন্ট্রি দিতে পারবেন উপবৃত্তি পোর্টালে। তো কীভাবে দেখা দিবেন সেই বিষয়ে সম্পর্কিত আজকের এই টিউটোরিয়াল। তো আলোচনা করা আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো শুরুতে আমরা ডাটা অন করব। ডাটা অন করে গুগল ক্রোম ওপেন করব। আপনারা ওপেন করে এখানে সার্চ অপশনে লিখবেন উপবৃত্তি পোর্টালের যে লিঙ্ক ওয়েবসাইটটি আছে সেই লিখবেন। লিখে pepsfinance.gov.bd লিখে করতে যাবেন। গিয়ে এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটি দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, এখানে যে ক্যাপচাটা নিতে যাচ্ছেন সেটা দেখে দেখে দিবেন। সোয়াতে CH2MX লিখে লগ ইনে ক্লিক করবেন। চলে আসার পর এখানে থ্রি লাইন মেনু আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে প্রাথমিক নির্বাচনে যাবেন। যেহেতু আমরা নতুন শিক্ষার্থী এন্ট্রি দিব বিশেষ অপশন, এজন্য বিশেষ অপশনটি আসার জন্য প্রাথমিক নির্বাচনে যাবেন, তারপরে নতুন শিক্ষার্থী বিশেষ এই অপশনে যাবেন। তারপর এখানে শিক্ষার্থী ব্যক্তিগত তথ্য দিবেন, শিক্ষার্থীর জন্মনিবন্ধন নাম্বারটি দিবেন, দিয়ে এখানে জন্ম তারিখটি দিবেন। জন্ম তারিখ হলো 18 সাল, এজন্য 20 সালের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে 18 লিখবেন, 18 ডিসেম্বর। তারপরে এখানে ডিসেম্বর মাসে যাবেন, 20-এ ক্লিক করবেন। তারপরে এখানে খুঁজুনে ক্লিক করবেন। জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে এবং জন্ম তারিখ নাম্বারটা দিয়ে এখানে খুঁজুনে ক্লিক করবেন, তাহলে শিক্ষার্থীর নাম চলে আসবে এবং জেন্ডার চলে আসবে। আপনার জেন্ডার দিয়ে দিবেন। এখানে পুরুষ অটোমেটিক দেওয়া আছে, যদি এখানে মহিলা থাকে পুরুষ লিখে দিবেন। তারপর ধর্ম দিবেন, তারপর ভাই বোন ওরা কয়জন সেটা লিখবেন, ওরা দুইজন, শুধু নির্দিষ্ট কিনা না দিবেন, হা হলে হা, না হলে না। এখন এই শিক্ষার্থীর মার আইডি আমাদের কাছে আছে, কিন্তু বাবার আইডি নাই, তো মার আইডিটি দিতে হবে। মার আইডি নাম্বার এখানে দিবেন, দিয়ে তারপর এখানে শিক্ষার্থীর মার আইডি নাম্বার অনুযায়ী, আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটি দিবেন। 96 20-এর উপরে ক্লিক করবেন, তারপর 96 সালে যাবেন।
তারপর খুঁজুনি ক্লিক করবেন। তো শিক্ষার্থীর নাম, মায়ের নাম চলে এসেছে। তারপর এখানে শিক্ষার্থীর মার মোবাইল নাম্বার দিয়েছে, তার মোবাইল নাম্বারটি টাইপ করবেন, মাতার মোবাইল নাম্বারটি লিখে তারপর এখানে যেহেতু আর পিতার nid নাম্বার নেই, এখানে পিতার nid নাম্বার দিবেন না। তারপর এখানে পিতার নামটা আপনি লিখে দিতে হবে। শিক্ষার্থীর এখানে শিক্ষার্থীর পিতার আইডি কার্ড দেয়নি, এই জন্য পিতার নামটি লিখে দিবেন। পিতার নাম এখানে বাংলায় অব্রতে দিবেন, কম্পিউটার করলে অব্রতে দিবেন, ল্যাপটপ বা কম্পিউটার করলে আপনি অব্রতে দিবেন, অথবা বিজয় কিবোর্ডের বিজয় সফটওয়্যারের মাধ্যমে যদি লিখেন তাহলে আপনারা তো জানেন ইউনিকোড দিয়ে তার বাংলায় লিখবেন, তার বাবার নামটি লিখবেন বাংলায়, কাশেম লিখে তারপর ইংলিশে তার নামটি লিখবেন, তার ইংরেজি জায়গায় ইংলিশ লিখবেন। লিখে তারপরে এখানে শিক্ষার্থীর বর্তমান ঠিকানা দিবেন, পৌরসভার ওয়ার্ড নাম্বার দিবেন, ইউনিয়নের নাম দিবেন, তারপরে পোস্ট কোড দিবেন, তারপরে গ্রামের নামটি দিবেন। দিয়ে তারপরে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা একই হলে এখানে ক্লিক করবেন। তারপরে শিক্ষার্থীর তথ্য দিবেন, বর্তমান কোন ক্লাসে সেটা নেবেন, প্রাক প্রাথমিক 5 শিফট, প্রথম শিফট, শাখা প্রযোজ্য নয়, শাখা নেই, রোল নাম্বারটি লিখবেন 13 লিখে যেহেতু সুবিধাভোগী মা, তার মার মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন এসে গেছে। তারপর পেমেন্টের বিবরণে যাবেন, এখানে মোবাইল ব্যাংকিং সেবাসমূহ প্রতিষ্ঠান, এখানে ক্লিক করে নগদে ক্লিক করবেন। নগদে ক্লিক করার পরে এখানে দেখেন তার সুবিধাভোগী যে মোবাইল নাম্বারটি সেটি চলে আসছে, মার মোবাইল নাম্বারটি দিয়েছিলাম। তারপরে সংরক্ষণে ক্লিক করবেন, সংরক্ষণ ক্লিক করে দেন রেকর্ড সাকসেসফুলি সেভড হয়ে গেল। তো এভাবেই আপনারা বিশেষ শিক্ষার্থীদের যাদের বাবা মার আইডি কার্ড নেই তাদের এন্ট্রি দিতে পারবেন খুব সহজেই। এক্ষেত্রে বাবা মার যে কোনো দুইজনের আইডি না থাকলে অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনার বাবা এবং মার নামের ঘরে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী বাবার নামটি বাংলা এবং ইংলিশে লিখে দিতে হবে, অথবা একজনের আছে, যারই আছে তার যার আইডি কার্ডটা আছে, বাবা মার যে কোনো একজনের যদি তথ্য থেকে থাকে, মানে আইডি কার্ড থেকে থাকে, তাহলে তার আইডি কার্ডটা এন্ট্রি করবেন। আর যদি দুজনের আইডি কার্ড না থাকে তাহলে তাদের নাম নতুন শিক্ষার্থী বিশেষ অপশনে গিয়ে তাদের নাম বাংলায় এবং ইংলিশে লিখে দিবেন। তো এটা আপনি ক্লাস্টার কীভাবে প্রেরণ করবেন আমি দেখিয়ে দিই। এই জন্য থ্রি লাইন মেনুতে যাবেন, তারপরে ক্লাস্টার জমা প্রাথমিক নির্বাচনে গিয়ে ক্লাস্টার তালিকা জমা দেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে দেখেন আমার দুটি ছাত্র তথ্য চলে এসেছে। তারপরে এখানে এটা ক্লিক করবেন, এটা ক্লিক অথবা এ জায়গায় ক্লিক করবেন। এখানে যেহেতু মোবাইলের মাধ্যমে দেখা যাচ্ছে না, এই মোবাইল ক্লাস্টার প্রেরণ, এজন্য এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। থ্রি লাইন মেনুতে যাবেন, তার ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন, সেখানে যাবেন। থ্রি লাইন মেনু থেকে ডেস্কটপ সাইটে যাবেন, তারপরে শিক্ষার্থী সিলেক্ট করে ক্লাস্টার প্রেরণ অপশনে ক্লিক করবেন, তারপরে ইয়েসে ক্লিক করবেন। তো এইভাবে নতুন শিক্ষার্থীদের বিশেষ যাদের পিতামাতার আইডি কার্ড নেই বা যে কোনো একজনের আছে, তাদের উপবৃত্তি পোর্টালে খুব সহজে এন্ট্রি দিতে পারবেন।